Welcome to 15 Minute Campus. Hello dear learners, Assalamu alaikum. Today we are going to talk about another important topic, parts of speech. That means আমরা যে কথাগুলি বলি সেটা স্পিচ, এবং এই কথাগুলির বিভিন্ন অংশ থাকে, সেটা বলে Parts of Speech. মানে আমি স্কুলে যাই, I go to school, তার মানে এখানে প্রতিটি শব্দই এক একটা Parts of Speech. তার মানে এখানে এক একটি শব্দই এক একটা স্পিচের এক একটা অংশ। তো Parts of Speech মানে হলো যে একটা কথার মধ্যে অনেকগুলি অংশ থাকে। That means সেন্টেন্সের অন্তর্গত প্রত্যেকটি শব্দই Parts of Speech. আমরা একটি রিয়ালিস্টিক এক্সাম্পল দেখি, যেমন we love our country very much, এখানে দুটি শব্দ, তাহলে we love our country very much, আমরা আমাদের দেশকে অনেক ভালোবাসি। তাহলে এখন উই, আমরা জানি সাধারণত উই হলো আমরা ব্যক্তি বস্তুর পরিবর্তে আমরা সাধারণত আমরা সে, আমরা, ইনি, সিনি ব্যবহার করতে থাকি। তার মানে এগুলো হলো প্রোনাউন। তার মানে আমরা জানি বাক্যের শুরুতে নাউন কিংবা প্রোনাউন সাবজেক্ট হিসেবে বসে। তাহলে উই হলো এখানে প্রোনাউন, লাভ এটি হলো ভার্ব, we love আমরা ভালোবাসি, আওয়ার আমরা জানি আওয়ার হলো প্রোনাউন, আওয়ার হলো অ্যাডজেক্টিভ, that means এখানে হলো পসেসিভ যে প্রোনাউন, সেই প্রোনাউনকে আমরা অ্যাডজেক্টিভ হিসাবে কাউন্ট করতে পারি। Our country আমাদের দেশ, তার মানে এটা নাউন, সরাসরি এটা নাউন। তাহলে আমরা আমাদের দেশকে ভালোবাসি ভেরি মাচ খুব বেশি, তার মানে ভেরি আমরা জানি ভেরি সরাসরি অ্যাডভার্ব, এবং অ্যাডভার্বের পরে সাধারণত অ্যাডজেক্টিভ কিংবা অ্যাডভার্ব বসতে পারে। তো মাচ আসলে নর্মালি এখানে এটা হলো অ্যাডভার্ব, তার মানে এখানে দুটি ডাবল অ্যাডভার্ব। তার মানে এখানে এই সেন্টেন্সটা যদি আমরা বলি তাহলে প্রথমে প্রোনাউন, তারপরে ভার্ব, তারপরে অ্যাডজেক্টিভ, তারপরে নাউন, তারপরে অ্যাডভার্ব। এখন আমরা শিখব যে নাউন কাকে বলে, প্রোনাউন কাকে বলে, অ্যাডজেক্টিভ কাকে বলে, অ্যাডভার্ব কাকে বলে। তাহলে এবং কাকে বলে এবং সেগুলির ব্যবহার যদি আমরা জানতে পারি তাহলে আমরা Parts of Speech আমরা সফলভাবে শিখতে পারবো। তাহলে Parts of Speech-কে আসলে কত ভাগে ভাগ করা হয়? Parts of Speech সাধারণত আটটি ভাগে ভাগ করা হয়। যেমন প্রথমে আসে নাউন, নামবাচক, যেমন রহিম, করিম, হ্যাঁ, কিংবা বাংলাদেশ, এগুলো। আর প্রোনাউনটা কি? প্রোনাউন আমরা সেগুলো নাম ব্যবহার করি, যেমন he, she, it, this, that, এগুলো হলো প্রোনাউন। অ্যাডজেক্টিভ কি হলো? অ্যাডজেক্টিভ হলো সাধারণত নাউন প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ। That means আমরা বলে থাকি গুড, ব্যাড, নাইস, বিউটিফুল।
তাহলে এগুলা কাদের? সেই ছেলেটি ভালো বা খারাপ, কিংবা কলমটি খুব সুন্দর, কিংবা জায়গাটি খুব বড় কিংবা ছোট। তাহলে এই যে দোষ গুণ সংখ্যা পরিমাণ বোঝায় কাদের, নাউন কিংবা প্রোনাউনের, সেগুলোই হলো অ্যাডজেক্টিভ। ভার্ব মানে ক্রিয়া, যেমন আমি খাই, I eat, আমি যাই, I go. এখানে ইট মানে খাওয়া, গো মানে যাওয়া, I have আমার আছে, I am sick আমি অসুস্থ হয়ে যাচ্ছি, am is are, was were, have has had, কিংবা do did done, কিংবা গো রাইট প্লে, এগুলো সবই ভার্ব। ভার্ব মানে কোনো কিছু করা বা হওয়া। অ্যাডভার্বটা কি? অ্যাডভার্ব হলো সাধারণত মানে কখন কোনো কাজ কোথায় কিভাবে সম্পন্ন হয়। ধরো আমরা আগেই শিখেছিলাম আমরা আমাদের দেশকে খুব ভালোবাসি, তাহলে কেমন ভালোবাসি? খুব ভালোবাসি। যেমন আমরা অনেক সময় বলি ছেলেটি খুব আস্তে আস্তে দৌড়ায়, তাহলে ছেলেটি খুব আস্তে আস্তে দৌড়ায়, তাহলে ছেলেটি দৌড়ায়, the boy runs slowly, আস্তে আস্তে দৌড়াচ্ছে। এ কিভাবে দৌড়াচ্ছে? আস্তে আস্তে। এই আস্তে আস্তেটাই হলো অ্যাডভার্ব। অ্যাডভার্ব হলে কিভাবে দৌড়ায়? আস্তে আস্তে দৌড়ায়। যদি বলা হয় খুব জোর, সে জোরে জোরে কথা বলে, তাহলে he speaks loudly. লাউডলিটাই হলো এখানে অ্যাডভার্ব। তার মানে সে কথা বলে, কিভাবে কথা বলে? সে খুব শব্দ করে কথা বলে, তাহলে he speaks loudly. লাউডলিটাই হলো এখানে অ্যাডভার্ব। প্রেপোজিশনটা আবার কি? যেমন I go to school, আমি স্কুলে যাই। তো প্রেপোজিশনের কাজটা হলো অবজেক্ট কিংবা ভার্বের সাথে একটা সমন্বয় করা। যেমন he goes to school, তাহলে he goes to school বা গোজ টু মার্কেট। এখন মার্কেট আর টু, তার মানে he goes to market and goes R to, goes টুর পরে গোজ এবং মার্কেটের সাথে যদি টু যুক্ত না করা হয় তাহলে এখানে একটা সেতু বন্ধন হবে না। আমরা সাধারণত জানি যে একটি নদীর মাঝখানে একটি সেতু যদি থাকে তাহলে নদীর দুই পারকে কানেক্ট করা হয়। তা প্রেপোজিশনের কাজটি হলো অবজেক্ট এবং সাবজেক্টের মধ্যে একটা সেতু বন্ধন, অবজেক্ট এবং ভার্বের মধ্যে একটা সেতু বন্ধন তৈরি করে। যেমন the boy goes to school, ছেলেটা স্কুলে যায়, তাহলে গোজ টু স্কুল। এখন গোজ স্কুল, ছেলেটি স্কুল যায়। এখন টু যদি না দেওয়া হয় তাহলে এই বাক্যটির অর্থ পরিপূর্ণ হয় না। যেমন we live in Bangladesh, আমরা বাংলাদেশে বসবাস করি, আমরা we live Bangladesh. এখন আমরা বাংলাদেশ বাস করি, তাহলে আমরা বাংলাদেশ বাস করি, তাহলে এটার অর্থ কি হয়? আমরা বাংলাদেশ বাস করি, নো, এটা হবে আমরা বাংলাদেশে বাস করি, তাহলে we live in Bangladesh, তার মানে আমরা বাংলাদেশে, তার মানে প্রিপোজিশনে এ, এখানে এ ইন বসলো। তাহলে ইন কেন বসলো? বাংলাদেশ একটি বৃহৎ জায়গা কিংবা একটা রাষ্ট্র, যার কারণে এখানে ইন বা অবস্থান অর্থে ইন ব্যবহার করা হয়। যেমন সে বাসায় আছে, তাহলে he is at home, তাহলে he is at home, সে বাসায় আছে, তাহলে অ্যাটটা এখানে প্রিপোজিশন, তাহলে অ্যাট যদি এখানে না বসে তাহলে he is home.
সে মানে বাসা, তাহলে কি সে বাসা? না, সে বাসায় আছে। তাহলে he is আছে, কোথায় আছে? অ্যাট হোম, বাসায় আছে। তাহলে অ্যাট যদি এখানে আমরা ইজ এবং হোমের মাঝখানে যদি আমরা অ্যাট ব্যবহার না করি তাহলে এখানে আমাদের এই বাক্যের অর্থটা পরিপূর্ণ হয় না। আর এই জাতীয় বাক্যের অর্থ পরিপূর্ণ করা কিংবা অর্থপূর্ণ করা কিংবা সেন্টেন্স যদি কারেক্ট করতে হয় তাহলে আমাদের প্রেপোজিশনটা অবশ্যই জানতে হবে। আর প্রেপোজিশনের পরবর্তীতে আমরা প্রেপোজিশন নিয়ে আরও বিস্তর আলোচনা করব এবং সাথেই থাকবে, এবং প্রেপোজিশন নিয়ে তোমাদের যে কনফিউশন আছে সেটা থাকবে না। কনজাংশনটা কি? কনজাংশন হলো এক বা একাধিক ওয়ার্ডকে যুক্ত করা, এক বা একাধিক ওয়ার্ডকে যুক্ত করা। That means রহিম এবং করিম, এখানে অ্যান্ড ব্যবহার করি আমরা, অ্যান্ড ব্যবহার করি, not only but also ব্যবহার করে থাকি, আইদার নাইদার ব্যবহার করে থাকি, বোথ, বিসাইডস, হ্যাঁ, both and dash, either neither, ঠিক আছে। এই যে আমরা এই জাতীয় শব্দগুলো ব্যবহার থাকি, এগুলো সবই কনজাংশন। কনজাংশনের কাজ হলো একাধিক ওয়ার্ড কিংবা একাধিক সেন্টেন্সকে যুক্ত করে। তো কনজাংশন যদি না থাকে তাহলে আমরা অনেক সময় ওয়ার্ড কিংবা আমরা সেন্টেন্সকে একটু বড় করতে পারি না, ঠিক আছে। ইন্টারজেকশনটা কি? ইন্টারজেকশন হলো সাধারণত এমন কিছু ওয়ার্ড সেন্টেন্সের মধ্যে ব্যবহার করা হয়, ওই সেন্টেন্সের অর্থগুলি আসলে একটু ভিন্ন রূপ ধারণ করে। আমরা আগেই এক্সক্লামেটরি সেন্টেন্সে শিখেছিলাম, হাই হাই ছেলেটি অসহায়, তো ছেলেটি অসহায়, the boy is alone বা হেল্পলেস। এখন আমরা যদি এলাস এখানে ব্যবহার করে থাকি তাহলে এগুলোর অর্থটি আরও মাত্রারিক্ত হয় এবং অর্থটি এবং আরও বিষাদ বোঝায়। তাহলে এলাস, এই এলাসটা হলো ইন্টারোগেশন, ইন্টারজেকশন। এই ইন্টারজেকশনগুলি ব্যবহার করে আমরা বলি, অনেক সময় বলি যে wow you have got chance, তুমি সুযোগ পেয়েছো, যে ওয়াও তুমি সুযোগ পেয়েছো, এটা খুব নর্মাল কথাবার্তা। যদি বলা হয় ওয়াও তুমি সুযোগ পেয়েছো, তার মানে কথাটাকে একটু ভিন্ন মাত্রায় নেওয়ার জন্য এখানে ইন্টারজেকশন ওয়াও ব্যবহার করা হয়। তো এই জাতীয় অনেক ওয়ার্ড কিংবা ইন্টারজেকশনের যে স্ট্রাকচার আছে সেগুলি এবং ইন্টারজেকশন অনেক প্রকারভেদও আছে। তাহলে আমাদের এই noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection এগুলোর অনেক প্রকারভেদ এবং অনেক ব্যবহার আছে। পরবর্তী ক্লাসগুলোতে আমরা এগুলো ডিটেলস আলোচনা করব, আমাদের সাথেই থাকবে এবং আমাদের বেসিক টু বোর্ড ইংলিশ বইটি সংগ্রহ করে নেবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। পরবর্তী ভিডিওর জন্য বেল আইকন অন করে দিবে।
Thanks for watching.